নারী দিবস আসে, নারী দিবস যায়, কিন্তু নারীদের কি সত্যি পরিবর্তন হয়েছে? নারীদের কি তাদের নিজের জায়গা ঠিক হয়েছে এখনো? কোনটা তাদের আসল জায়গা? যারা বড় বড় কথা বলে শুনি, নারীদের এই সেই, নারা নারীরা এই করছে, নারীরা ওই করছে, সবার কাছে আমার একটাই প্রশ্ন, আজও কি একটা নারী একটা পুরুষের মতোই অনেকটা রাতে ফিরতে পারে তার বাড়িতে? বাঁকা চোখে কেউ দেখে না তাকে তাকিয়ে? হয়েছে কি এত সভ্য, এত সুন্দর সমাজ আমাদের এসছে এখনো? এসছে কি? পুরুষ ও রাতে ফুটপাতে পড়ে থাকলেও কোনো ব্যাপার না, পুরুষ তো ও প্ল্যাটফর্মে থাকলেও কোনো ব্যাপার না, তার আগা পাঁচতলা পুরো শুদ্ধ, গঙ্গা জল, সোনার আংটি, হীরের আংটি, বাঁকা হতেই পারে না, কোনো কিছু হতেই পারে না পুরুষের। পুরুষ তো না, পুরুষ যখন ইচ্ছা বেরোবে, যখন ইচ্ছা ঢুকবে, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যেতে পারবে। কিন্তু নারীর অনেক জায়গায় যাওয়া বারণ, অনেক কিছু করা বারণ, কারণ সে নারী, সে লক্ষ্মী। লক্ষ্মী আবার যখন বাড়ির বিপদ হবে তখন তাকে আবার সেই দশভুজার মতো দৌড়াতে হবে, তাকে বাইরে গিয়েও সমস্ত কিছু সব ঠিক করতে হবে, আবার তাকে ঘরের লক্ষ্মীও হতে হবে, আবার যখন বিপদ আসবে তখন বাইরেও বেরোতে হবে। হ্যাঁ, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী সব হতে হবে নারীকে, তাই না? নারীর কাছ থেকে যে কে কি চায়, কতটা চায়, এটাই আজ অব্দি নারী নিজেও বুঝতে পারে না যে তাদের কাছে সবার চাওয়াটা কি থাকে, নারীকে কীভাবে দেখতে চায় প্রত্যেকে সংসারের ক্ষেত্রে। দশভুজার মতো সব কিছু করবে, লক্ষ্মীর মতো শান্ত হবে, সরস্বতীর মতো জ্ঞানী হবে। মানে নারী সত্যিই আজকে আগাগোড়াই নারী না হলে সমাজ চলবে না, অন্ধকারে ডুবে যাবে। কিন্তু সেই নারীকেই যেইভাবে নিপীড়ন, শোষণ আজও হয়ে চলেছে, আজও হয়ে চলেছে সমানভাবে, এবং নারীও সেটা মুখ বুজে সহ্য করছে যুগ যুগ ধরে। সংসারের উন্নতি, সংসারের শান্তি, সংসারের আনন্দ সব কিছু বজায় রাখতে পুরুষ কিন্তু করে না। এত আত্মত্যাগ কোনো দিন করতে পারবেই না তারা, অসম্ভব। যেটুকু করে তারা করে ব্যতিক্রমী, কিন্তু নারী প্রত্যেকটা ঘরে তাকালেই দেখতে পাওয়া যায় নারীর কি অবদান, নারীর কি আত্মত্যাগ, নারীর কি নিষ্ঠা, নারীর কি শ্রদ্ধা তার সংসারের প্রতি, তার সন্তানের প্রতি। প্রত্যেকটা সংসারে তাকালে দেখা যায়। আজ এইটুকুই। সবাই ভালো থেকো, ভালো থাকবেন।